Hello guys, Raisa Rupsa vlog-এ সবাইকে আজকে welcome. তো আমি চলে এসেছি দোকানে, বনু আসেনি আমার সাথে। এই যে আমাদের দোকান, যারা আসো তারা তো চেনোই আমার দাদুকে, গোসাই দে। তো আমাদের পুজোর সময় কিছু জিনিস ওঠে, হেয়ার ব্যান্ড, ব্যাগ, বড়দের ছোটদের সবারই থাকে, বেল্ট থাকে, আর ছোটদের চুড়ি থাকে, সুন্দর সুন্দর সব চুড়ি থাকে, বড়দেরও থাকে, আর কানের হার থাকে। এটা হচ্ছে মেকআপ বক্স, ইভিল I চুড়ি আর ম্যাট সিঁদুর, কাজল, আর এখানে সব কানের আছে। তোমরা আমাদের দোকানে যদি এসে থাকো, যারা কোন্নগরে থাকো, তো সবই দেখতে পাও। আর ক্লিপ থাকে অনেক সুন্দর সুন্দর, গার্ডার আছে, হার, এটা মেকআপ কিট, নেল পালিশ, আর ছেলেদের শুধু ক্যাপ ফাটানোর বন্দুক। তো যারা আমাদের দোকান আসে তারা তো জানেই আমাদের বইয়ের দোকান, আর শুধুমাত্র কোনো অকেশনের সময় আমাদের এসব জিনিসগুলো তোলা হয়। তো টাটা সবাইকে, আবার পরের ব্লগে দেখা হবে।